আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাকে স্বাগতম। আমরা শিখছি MS Word complete master class. আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। তো চলুন শুরু করি। তো এখন আমরা যে কাজটা শিখব সেটা হচ্ছে স্টাইল গ্রুপের কাজ। এবং এর আগে কিন্তু আমরা অলরেডি হোম ট্যাবের ক্লিপবোর্ড গ্রুপের কাজটা শেষ করেছি, ফন্ট গ্রুপের কাজটি শেষ করেছি, প্যারাগ্রাফ গ্রুপের কাজগুলো শেষ করেছি। এখন আমরা শিখব হচ্ছে স্টাইল গ্রুপের কাজ। তো স্টাইল গ্রুপে যে কাজগুলো রয়েছে সেটা করার জন্য আমি একটা ফ্রেশ জায়গায় নিয়ে যাচ্ছি। আমি এখানে চলে আসলাম। আসার পর আমি যদি চাই যে এই যে লেখার স্টাইলটা এখানে রয়েছে, আমি যদি এটাকে এক ক্লিকেই পুরোটাকে চেঞ্জ করতে চাই, বিভিন্ন ফরম্যাটিংয়ে কোনোটা বড় হবে, কোনোটা কালার চেঞ্জ হবে, সেটা করার জন্য স্টাইল গ্রুপ থেকে কিন্তু আমরা কাজটা করতে পারি। তো আমার এই লেখাটা কিন্তু নর্মাল যে স্টাইল সেই স্টাইল দেওয়া আছে। আমি যদি চাই যে স্টাইল চেঞ্জ করতে, সেটা কিন্তু করতে পারি। এটা সিলেক্ট করতে পারি, আবার এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এটা চেঞ্জ হবে। আমি যদি পরবর্তী স্টাইলে চলে আসি তখন দেখেন এই স্টাইলটা কিন্তু এরকম হয়ে যাবে, এবং এরপরে যদি ক্লিক করি এটা কিন্তু এরকম হয়ে যাবে। মানে হচ্ছে এখানে কিছু প্রিসেট যে স্টাইল দেওয়া আছে সেগুলো আমি এখান থেকে অ্যাপ্লাই করতে পারি। যেমন এখানে যদি আমি ক্লিক করে অ্যাক্টিভ করে দিই, দেওয়ার পরে এটা কিন্তু দেখেন উপরের যে প্রথম প্যারাটা লেখাটা কালার চেঞ্জ হয়ে গেল এবং ফন্টটা কিন্তু একটু বড় হয়ে গেল সাইজটা, ঠিক আছে। আর নিচের ফন্ট সাইজগুলো কিন্তু ঠিক আছে এবং কালারও ঠিক আছে। তো আমি যদি 4 নাম্বার স্টাইলে চলে যাই, এখানে দেখেন যে কালার চেঞ্জ হয়েছে কিন্তু ফন্ট স্টাইল চেঞ্জ হয় নাই বা বড় হয় নাই। আমি যদি এখানে যে 5 নাম্বারে দেখেন প্রথম যে প্যারাটা সেটা কিন্তু অনেক বড় হয়ে গেল। তো আমি যদি এখানে পুরা লেখাটাকে সিলেক্ট করে দিই, সিলেক্ট করে দিলাম, এখন কিন্তু পুরোটার মধ্যে সেই ইফেক্টগুলো পড়বে, ঠিক আছে। আমি এটা গেলাম, দেখেন পুরো লেখাটাই কিন্তু চেঞ্জ হলো। তো আমি যদি চাই যে কোনো দুইটা প্যারা বা একটা প্যারাকে এই স্টাইলগুলো দিতে চাই, ইফেক্টগুলো, তাহলে আমি সিলেক্ট করে দেবো। আর না হলে যতটুকু নিতে চাই ততটুকু সিলেক্ট করে যখন আমি এখানে ক্লিক করব তখন কিন্তু এই ইফেক্টগুলো এখানে পড়বে। এটা হচ্ছে স্টাইল গ্রুপের কাজ। এখানে অনেকগুলো স্টাইল দেওয়া আছে, আমি চাইলে একটা একটা করে ক্লিক করে করে দেখতে পারি যে এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এরকম, এটা এরকম। মানে অটোমেটিক আপনি যদি এখান থেকে কোনো একটা স্টাইল করতে চান সেটা এখান থেকে করতে পারেন, ঠিক আছে। এটাও করতে পারেন, এটা করতে পারেন, সবগুলো দেখে নেব। তারপর যদি আমি চাই যে আরও এখান থেকে মোর, আমি এখানে ক্লিক করে দেব এবং এখান থেকে কিন্তু ক্রিয়েট স্টাইল, আপনি চাইলে স্টাইল ক্রিয়েট করতে পারবেন। আবার এখান থেকে যখন আমি অ্যাপ্লাই করে দেব, এই যে অ্যাপ্লাই স্টাইল, আমি যদি এই স্টাইলটা রাখতে চাই, আমি এখানে অ্যাপ্লাই স্টাইলে ক্লিক করলে কিন্তু স্টাইলটা অ্যাপ্লাই হয়ে যাবে। এবং যদি চাই যে না আমি এটাকে বাদ দিতে চাই, তখন ক্লিয়ার ফরম্যাটিংয়ে ক্লিক করলে কিন্তু এই ফরম্যাটিং স্টাইল যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু অলরেডি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা নর্মালি এই নর্মাল যে স্টাইল দেওয়া আছে সেটাতে ক্লিক করে রাখবো এবং সেটাই হচ্ছে স্ট্যান্ডার্ড ফরম্যাট। তো এটা হচ্ছে স্টাইল গ্রুপের যে ফরম্যাটিং স্টাইল সেটা এখান থেকে আমরা চেঞ্জ করে করে দেখলাম। এবং তারপরে আমরা যে কাজটা শিখবো সেটা হচ্ছে এডিটিং যে একটা গ্রুপ রয়েছে সেখানে কিছু কাজ রয়েছে। এডিটিং যে গ্রুপ রয়েছে সেখানে প্রথমেই যে কাজটা শিখবো সেটা হচ্ছে ফাইন্ড। ফাইন্ডটা কি?
ধরেন এখানের মধ্যে কোনো একটা শব্দকে আমি খুঁজতে চাই, ফাইন্ড হচ্ছে খোঁজা। তো এখানের মধ্যে আমি যদি চাই যে ধরেন আমার 10 পৃষ্ঠা লেখা, 10 পৃষ্ঠা লেখার মধ্যে একটা শব্দ চাচ্ছে যে এই শব্দটা আমি কয়বার ইউজ করেছি বা কোন কোন জায়গায় ইউজ করেছি সেটা আমি দেখতে চাই। তো এখানে যদি আমি যাই, এই যে ফাইন্ডে চলে যাব, ক্লিক করে দিলাম ফাইন্ডে, ক্লিক করলে এখানে কিন্তু নেভিগেশন একটা অপশন চলে আসবে বাম পাশে। আমি যখন এখানে ক্লিক করার পর এই প্যারার মধ্যে আমি যে শব্দটা খুঁজতে চাই সেই শব্দটা এখানে লিখে দেবো। তো আমি এখান থেকে ভিডিও খুঁজতে চাই, আমি এখানে ভিডিও লিখে দিলাম। লিখে দেওয়ার সাথে সাথেই আমাকে কিন্তু এই যে কালারিং করে করে দেখিয়ে দিল যে ভিডিও শব্দ কয়টা এখানে আছে। আমি ভিডিও লেখার সাথে সাথেই আমার এই লেখাটার মধ্যে 4 জায়গায় ভিডিও শব্দটি ইউজ করা হয়েছে সেটা কিন্তু আমাকে দেখিয়ে দিল এবং নিচেও কিন্তু বিস্তারিত দেওয়া আছে যে কোন কোন জায়গায় আমি এই ভিডিও শব্দটা ইউজ করেছি। তো এটা শুধু ভিডিও না, আপনার হতে পারে 10 পেজ, 10 পেজের মধ্যে কোনো একটা শব্দ আপনি কতবার লিখেছেন সেটা যখন এখানে লিখে দেবেন তখনই কিন্তু এরকম কালার করে, ইয়েলো কালার করে হাইলাইট করে দেখিয়ে দিবে যে আপনি কোন কোন জায়গায় এই শব্দটা ইউজ করেছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে ফাইন্ডের কাজ, ঠিক আছে। তো এখান থেকে আমরা এটি কেটে দিচ্ছি, কেটে দিলাম। তো এখন আমরা যে কাজটা শিখবো সেটা হচ্ছে এডিটিং গ্রুপের Replace যে কাজটা রয়েছে সেটা। Replace মানে হচ্ছে পরিবর্তন করে দেওয়া, Replace করে দেওয়া। আমি যখন এই রিপ্লেসে ক্লিক করব তখন এরকম একটা গড় চলে আসবে আমাদের সামনে কাজ করার জন্য। এখানে Replace দেওয়া আছে, আমি যদি চাই এটার মাধ্যমে Replace করতে পারি। রিপ্লেসটা হচ্ছে ধরেন আপনার এই পেজের মধ্যে ভিডিও শব্দটি দেওয়া আছে, আমি যদি চাই যে এই ভিডিও শব্দটি যত জায়গায় দেওয়া আছে সেটা আমি অন্য একটা শব্দতে পরিবর্তন করতে, Replace করে দিতে চাই, এটা একটা শব্দ পরিবর্তন করতে পারি। আবার যে পুরা পেজের মধ্যে যত জায়গায় ভিডিও দেওয়া আছে সবগুলোকে আমি পরিবর্তন করে আমি অডিও দিয়ে পরিবর্তন করতে চাই। এখানে ভিডিও দেওয়া আছে, আমি এখান থেকে অডিও দিয়ে এটা পরিবর্তন করে দেব। আপনি যদি এই পুরা পেজের মধ্যে যতগুলো জায়গায় ভিডিও লেখা আছে সবগুলোকে পরিবর্তন করতে চান খুব সহজে করতে পারবেন। তো এখানে ভিডিও দেওয়া আছে, এই যে ভিডিও, মানে এখানে তো ভিডিও কিছু শব্দ ইউজ করা হয়েছে, তো আমি এই ভিডিও শব্দ যত জায়গায় রয়েছে সবগুলোকে অডিও দিয়ে পরিবর্তন করতে চাই। আমি এখানে অডিও লিখে দিচ্ছি, আমি এখানে অডিও লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমি যদি এখানে রিপ্লেসে ক্লিক করি তখন কিন্তু শুধু একটা ভিডিও পরিবর্তন হয়ে অডিও হয়ে যাবে। আর যদি Replace অল দেই তখন এই পেজের মধ্যে যত জায়গায় মানে ভিডিও শব্দ রয়েছে সবগুলো অডিও দ্বারা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ফাইন্ড ভিডিও আর এটা হচ্ছে Replace উইথ অডিও। তার মানে আমি হচ্ছে ভিডিওকে এই অডিও দ্বারা পরিবর্তন করতে চাই। তো আমি এখানে রিপ্লেস অলে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে অল ডান, we made 28টা রিপ্লেসমেন্ট, মানে এখানে টোটাল 28টা ভিডিও আছে। এটা কিন্তু এক পেজে না, আমার যতগুলো পেজ রয়েছে সব জায়গায় কিন্তু ভিডিও অডিও হয়ে গেল। আমি এখানে ওকে দিয়ে দিলাম এবং এটাকে কেটে দিয়ে যদি দেখেন এখানে এই যে ভিডিওর জায়গায় কিন্তু অডিও হয়ে গেল, তারপর আমি এখানে দেখতে পাচ্ছি যে এই যে আবার অডিও হয়ে গেল, মানে যত জায়গায় ভিডিও ছিল সব জায়গায় কিন্তু অডিও হয়ে গেল। এই পেজের মধ্যে 28 জায়গায় ভিডিও ছিল, সবগুলো কিন্তু এখন অডিও হয়ে গেল, ঠিক আছে। তো আমি যদি আবার এখান থেকে এই অডিওকে ভিডিওতে রূপান্তর করতে চাই, আবার এখান থেকে রিপ্লেসে চলে যাব এবং এখান থেকে এই যে অডিওটা উপরে দেব, দেওয়ার পর আর ভিডিওটা নিচে দেব, দিয়ে Replace অল যখন ক্লিক করে দেব তখন কিন্তু আমার এগুলো পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। আমি ধরেন এখান থেকে অডিওটা কপি করে নিই বা কাট করে নিলাম, নিয়ে আমি এখানে দিয়ে দিলাম অডিও এবং এখানে দিয়ে দিব আবার ভিডিও। আমি এখানে ভিডিও লিখে দিলাম, দেওয়ার পর এখান থেকে Replace অলে যখন ক্লিক করে দেব, এখন দেখেন আবার 28টা দেখাচ্ছে যে 28 রিপ্লেসমেন্ট। আমি যদি ওকে দিয়ে দিই, এখান থেকে ক্রস করে দিলাম, দেখেন এখানে কিন্তু যে অডিও ছিল সবগুলো অডিও কিন্তু ভিডিও হয়ে গেল আবার। খুব সহজে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। তারপর রিপ্লেসের মধ্যে আর কি আছে দেখি আমরা। তারপর এখানে একটা অপশন রয়েছে গো টু, ঠিক আছে। এই গো টু মানে হচ্ছে আপনি যদি এক পেজ থেকে আরেক পেজে যেতে চান, ধরেন আমি একদম প্রথম পেজে আছি, আমি এখন প্রথম পেজে চলে যাই, এটা হচ্ছে আমাদের প্রথম পেজ। তো এখান থেকে যদি আমরা গো টু ইউজ করি, এই যে রিপ্লেসে চলে গেলাম, রিপ্লেসে যাওয়ার পর এই যে গো টুতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এই যে পেজ এখানে কিন্তু সিলেক্ট করা আছে। আমি যদি এখানে 100 নাম্বার পেজ লিখে দিই, আপনার যদি লেখা 100 নাম্বার পেজ থাকে আর এখানে যদি গো টুতে ক্লিক করে দিই, তখন কিন্তু সাথে সাথেই 100 নাম্বার পেজে আমার যে কার্সর সেটা চলে যাবে এবং সামনে কিন্তু 100 নাম্বার পেজটা এখানে চলে আসবে। তো এখানে আরেকটা বিষয় দেখে, এখানে দেখতে পাচ্ছেন যে পেজ, এখানে কিন্তু আমার টোটাল 6টা পেজ আছে এবং আমি 1 নাম্বার পেজে আছি এখানে, ঠিক আছে। তো এখন যদি চাই যে আমি 4 নাম্বার পেজে যেতে, আমি এখানে 4 লিখে দেব। 4 লিখে আমি এখান থেকে যখন গো টুতে ক্লিক করে দেবো, আমি এখানে ক্লিক করে দিলাম, দেখেন আমার সামনে কিন্তু 4 নাম্বার পেজটা চলে আসছে। এটা হচ্ছে 4 নাম্বার পেজে। এই যে এখান থেকে যে কার্সরে যখন আমি চাপ দিয়ে ধরবো তখন দেখাবে যে এটা 4 নাম্বার পেজে চলে আসছে, ঠিক আছে। এবং এই যে আমরা যদি 1 2 3, এই যে আমরা 4 নাম্বারে আবার প্রথম পেজে চলে আসলাম। এই গোটোর মাধ্যমে কিন্তু আমরা পেজ চেঞ্জ করতে পারি, সেকশন চেঞ্জ করতে পারি, লাইন চেঞ্জ করতে পারি। মানে আমি যদি চাই যে প্রথম লাইনে আসি, আমি 4 নাম্বার লাইনে চলে যাব, এটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। তো লাইনটা চেঞ্জ করার জন্য আমি এখানে প্রথম লাইনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমি এখানে রিপ্লেসে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে এই গো টু দিলাম, দেওয়ার পর এখানে লাইন দিয়ে দিলাম। লাইন দেওয়ার পর আমি এখান থেকে 3 নাম্বার লাইনে যেতে যাচ্ছি। আমার কিন্তু প্রথম লাইনে কার্সর দেওয়া আছে, আমি এখানে 3 লিখে দিলাম। দেওয়ার পর আমি যদি এখানে এই যে লাইন সিলেক্ট করে গো টুতে ক্লিক করে দিই, দেখেন আমার কার্সর কিন্তু প্রথম লাইন থেকে 3 নাম্বার লাইনে চলে আসছে। এটা হচ্ছে প্রথম লাইন, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3। তো এটা যদি আপনি 10 নাম্বার লাইনে দেন তাহলে কিন্তু অটোমেটিক এটা 10 নাম্বার লাইনে চলে যাবে, আর এটা যদি 10 নাম্বার পেজ দেন তখন কিন্তু 10 নাম্বার পেজে চলে যাবে, ঠিক আছে। তারপর আমরা যে কাজটা শিখবো সেটা হচ্ছে এই যে সিলেক্ট একটা অপশন দেখতে পাচ্ছেন। আমরা শুরুতেই এখান থেকে যে কাজটা শিখবো সেটা হচ্ছে সিলেক্ট অল।
আমি যদি এখানে সিলেক্ট অলে ক্লিক করে দিই, দেখেন আমার যতগুলো পেজের মধ্যে লেখা রয়েছে সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে যাবে, একদম A to Z, উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো লেখা সিলেক্ট হয়ে যাবে। আমি আবার বাইরে ক্লিক করলে কিন্তু সিলেক্টটা চলে যাবে। তো সিলেক্টের মধ্যে আরও কিছু কাজ রয়েছে, আমরা সেগুলো একটু দেখতে চাই। এখানে দেখেন একটা অপশন রয়েছে সিলেক্ট অবজেক্ট। আমরা যদি এই অবজেক্টটি ক্লিক করে দিই, শুধু অবজেক্ট যেগুলো রয়েছে সেগুলো সিলেক্ট হবে। তো আমার সামনে দেখেন এখানে কিন্তু 1 2 3টা অবজেক্ট রয়েছে। আমরা কিন্তু নর্মালি এমনি টান দিলে কিন্তু সবগুলো সিলেক্ট হবে না, ঠিক আছে। আমি যদি এখান থেকে এই যে সিলেক্টে চলে যাই এবং সিলেক্ট অবজেক্টে ক্লিক করে দিই, এখন কিন্তু আমি যদি এখানে এভাবে সিলেক্ট করে দিই তাহলে কিন্তু দেখেন তিনটা অবজেক্টই কিন্তু সিলেক্ট হয়ে গেল। আমি যদি অনেকগুলো অবজেক্ট একসাথে ক্লিক করতে চাই বা সিলেক্ট করতে চাই তখন কিন্তু এখানে সিলেক্টে চলে যাব, এখানে সিলেক্ট অবজেক্টে ক্লিক করে দেবো। তখন যদি আমি এভাবে টান দিই তখন কিন্তু সবগুলো অবজেক্ট একসাথে সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি আবার যদি এখানে বাইরে ক্লিক করে দিই তখন কিন্তু অবজেক্টের সিলেক্টগুলো ছেড়ে দেবে আর কি। আচ্ছা, তারপর যে কাজটি রয়েছে সেটা হচ্ছে সিলেক্টের মধ্যে select text with similar formatting. আমরা এখানে দেখতে পাচ্ছেন এই লেখার মধ্যে কিছু কালারিং দেওয়া আছে, কিছু হচ্ছে রেড, কিছু গ্রিন, কিছু ইয়েলো। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে ধরেন কোনো একটা পেজের মধ্যে বা এই পেজের মধ্যে যত জায়গায় আমি যদি এই রেডের মধ্যে ক্লিক করি, কোনো কারণে আমার লেখাগুলো কালার করে দেওয়া আছে কোনো একটা বিষয় বোঝানোর জন্য, তো আমি যদি চাই যে এই রেড কালার যতগুলো আছে সবগুলো সিলেক্ট হবে, এবং আমি যদি চাই যে এখানে গ্রিন রয়েছে, আমি যদি এই গ্রিনে ক্লিক করে দিই তখন এই পেজের মধ্যে যত জায়গায় গ্রিন কালার সিলেক্ট করে দেওয়া আছে সবগুলো গ্রিন যেন সিলেক্ট হয়ে যায়। তো আমি এখানে রেডের উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিলাম এবং এখান থেকে সিলেক্ট টেক্সট উইথ সিমিলার ফরম্যাটিংয়ে যখন ক্লিক করে দেবো দেখতে পাচ্ছেন যে রেড কালার যত জায়গায় দেওয়া আছে, দেখেন এই যে এই যে এই যে চারটা রেড দেওয়া আছে, চারটা রেড কিন্তু সিলেক্ট হয়ে গেল। এবং এখান থেকে যদি আমি ফন্ট সাইজটা বাড়িয়ে দিই তখন কিন্তু এই চারটার উপরেই ইফেক্ট হবে। আমি এখান থেকে যদি এই যে দিয়ে দিলাম, দেখেন শুধু রেড কালারগুলো কিন্তু ফন্ট বড় হয়ে গেল। তো এটা কিন্তু খুব সহজে আমরা করতে পারি, মানে যে কালারটা চাই, যে আমরা যদি এই যে গ্রিন কালারের উপরে ক্লিক করে দিই, সিলেক্ট করে দিই, দেওয়ার পর এখান থেকে সিলেক্টে চলে যাব, যাওয়ার পর select text with similar formatting আমি এখানে ক্লিক করে দিলাম, দেখেন এই যে শুধু গ্রিন কালারটাই সিলেক্ট হলো, মানে 1 2 দুইটা গ্রিন কালার দেওয়া আছে, দুইটাই কিন্তু সিলেক্ট হলো। তো আমরা চাইলে এখান থেকে এটার মাধ্যমে ফন্ট স্টাইলও চেঞ্জ করতে পারি, আবার এই দুইটাকে বোল্ড করতে পারি। যে আমি চাচ্ছি যে এই এখান থেকে রেড কালার যতগুলো রয়েছে সবগুলোকে আমি মানে বোল্ড করতে চাই, ইটালিক করতে চাই, আন্ডারলাইন করতে চাই, সেটাও কিন্তু আমি এখান থেকে করতে পারি। আমি চলে গেলাম সিলেক্টে এবং এখান থেকে সিলেক্ট টেক্সট উইথ সিমিলার ফরম্যাটিংয়ে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এটা কিন্তু সিলেক্ট হয়ে গেল। আমি চাইলে এখান থেকে কিন্তু বোল্ড দিতে পারি, তারপর আন্ডারলাইন দিতে পারি, আবার ফন্টটাকে আবার ছোট বড় করতে পারি। খুব সহজে কিন্তু সিলেক্টের চারটি কাজ আমরা এখান থেকে শিখে নিলাম। তো এই এডিটিং গ্রুপের কাজের মাধ্যমে আমাদের কিন্তু যে হোম ট্যাবের যতগুলো ফরম্যাট রয়েছিল এখানে clipboard, font, paragraph, style, editing, পাঁচটা গ্রুপের কাজ কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। তো আশা করি খুব সহজেই হোম বাটনের যে পাঁচটা গ্রুপ রয়েছে Clipboard, font, paragraph, style, editing, এই পাঁচটা গ্রুপের যতগুলো কাজ রয়েছে এখানে সবগুলো কাজ আপনারা খুব সহজেই করতে পারবেন। যদি না বোঝেন তাহলে বারবার ভিডিওগুলো দেখবেন। এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে ভিডিওর নিচে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, তারপর আমাদের গ্রুপ রয়েছে, সেখানেও মেসেজ করতে পারেন, আমার নাম্বার দেওয়া হয়েছে সেখানে ফোন দিতে পারেন। এখন আমরা যে কাজটা শিখবো সেটা হচ্ছে ইনসার্ট। হোম বাটনের পর ইনসার্ট বাটনে আমরা চলে আসলাম এবং এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ দেওয়া আছে, অনেকগুলো কাজ রয়েছে। এটা হচ্ছে পুরাটাই হচ্ছে একটা রিবন। এই রিবনের মধ্যে কিন্তু আবার বাগ বাগ করে দেওয়া আছে গ্রুপ হিসাবে। এটা হচ্ছে পেজ গ্রুপ, এটা হচ্ছে টেবিল গ্রুপ, এটা হচ্ছে ইলাস্ট্রেশন গ্রুপ, এটা হচ্ছে অ্যাড ইন গ্রুপ, এটা হচ্ছে মিডিয়া গ্রুপ, তারপর হচ্ছে link, comment, header and footer, text, symbol. এখানে অনেকগুলো গ্রুপ রয়েছে। তো আমরা শুরুতেই যে গ্রুপের কাজটি শিখবো সেটা হচ্ছে ইলাস্ট্রেশন। ইলাস্ট্রেশনের মাঝে কিন্তু 8টি কাজ রয়েছে। তো আমরা শুরুতেই যে কাজটি শিখবো সেটা হচ্ছে পিকচার। এখান থেকে যে পিকচার রয়েছে আমি যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার কম্পিউটারের যে পিকচার সেই পিকচারগুলো নিতে পারবো। এটা হচ্ছে অনলাইন পিকচার। আমরা যদি অনলাইন থেকে কোনো পিকচার নিতে চাই তখন এখানে ক্লিক করব। তো শুরুতেই আমি কম্পিউটার থেকে কীভাবে পিকচার নিতে হয় সেটাই দেখব। তো এখানে আমি পিকচারটা নিতে চাই, আমার মাউসের যে কার্সর এটা কিন্তু এখানে সিলেক্ট করা আছে। আপনি চাইলে যে কোনো জায়গায় পিকচারটা নিতে পারেন। জাস্ট ক্লিক করে দিয়ে আপনি যখন পিকচার ক্লিক করে দিবেন তখন কিন্তু পিকচারটা এই জায়গায় চলে আসবে। তো আমি এখানে নিতে চাচ্ছি, নেওয়ার পর আমি এখানে পিকচারে ক্লিক করে দিলাম। ইনসার্টে যে ইলাস্ট্রেশন গ্রুপ শুরুতেই পিকচারে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন আমার কম্পিউটার যে পিকচার অপশনে অনেকগুলো পিকচার রয়েছে, আমরা চাইলে এখান থেকে নিতে পারি অথবা অন্য জায়গাগুলো সিলেক্ট করে কিন্তু পিকচার নিতে পারি। তো এখান থেকে আমি প্রথমে এই ছবিটা নিতে চাচ্ছি, আপনি যে কোনো ছবি নিতে পারেন। আমি এটা নিচ্ছি, নেওয়ার পর এখান থেকে ইনসার্টে ক্লিক করে দেবো, ছবিটা সিলেক্ট করব, তারপর ইনসার্টে ক্লিক করে দেবো। ক্লিক করার পর সাথে সাথে কিন্তু এই ছবিটা আমাদের সামনে চলে আসলো, ওয়ার্ডের মধ্যে চলে আসছে ছবিটা। এই ছবিটা কিন্তু অনেক বড় হয়ে গেল। তো আমি এত বড় রাখতে চাচ্ছি না, আমি এটাকে ছোট করে নেব। আর ছোট করার জন্য আমি চাইলে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বিন্দু দেওয়া আছে, আমি চাইলে এখান থেকে টান দিয়ে কিন্তু এটাকে ছোট করতে পারি, আবার এখান থেকে চাপ দিয়ে ধরে কিন্তু ছোট করতে পারি। এটা কিন্তু এরকম না, এরকম হলে এটা সরে যাবে, এটা সরে যাবে, কিন্তু এখন এটা নড়াচড়া করতেছে না। নড়াচড়া করার জন্য মানে এটা আমার কথা শুনছে না। এটাকে যদি আমার কথা শোনাতে চাই যে আমি যেভাবে বলবো সেভাবে চলবে, তখন এখানে দেখতে পাচ্ছেন এই যে উপরে ওরাপ ট্যাক্স নামে একটা অপশন রয়েছে, ওরাপ ট্যাক্স। আমি যখন এই এরোচিহ্নতে ক্লিক করে দিব, এখান থেকে ইনফ্রন্ট অফ ট্যাক্স নামে একটা অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করে দিলাম। ইনফ্রন্ট অফ ট্যাক্সে যখন ক্লিক করে দেব তখন কিন্তু এই ছবিটা আমার কথা মতো চলবে, আমি যেভাবে চাই সেভাবে শুনবে। চাপ দিয়ে ধরে আমি যেখানে নিতে চাই সেখানেই যাবে। এর আগে কিন্তু এটা আমার কথা শুনতো না, জাস্ট একটু ছোট বড় করতে পারতাম। এখন কিন্তু যেভাবে চাই সেভাবে এটাকে ছোট বড় করতে পারি। তো এই ছবিটাকে আমি এখানে রাখলাম, ঠিক আছে, এই লেখাটার কাছাকাছি রাখলাম এখানে। তো এই ছবিতে যখন আমরা ক্লিক করে দেব তখন কিন্তু আমাদের সামনে এরকম একটা অপশন আরেকটা চলে আসবে, সেটা হচ্ছে ফরম্যাট। ঠিক আছে, আমরা যখন বাইরে ক্লিক করব তখন কিন্তু এই অপশনটা আসবে না। আমি যখন এই ছবির উপরে ক্লিক করে দেব তখন কিন্তু ফরম্যাট নামে একটা অপশন চলে আসবে এবং এখানে অনেকগুলো কাজ রয়েছে। ঠিক আছে, এই ছবিগুলো নিয়ে আমরা কাজ করতে পারি।
তো আমি আরেকটা ছবি নিয়েছি, তাহলে আরও সহজ হবে আপনাদেরকে বোঝাতে। আমি এখানে ক্লিক করে যখন ইনসার্টে চলে যাব এবং এই পিকচারে যাব, পিকচারে যাওয়ার পর এখান থেকে আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি, সিলেক্ট করে ইনসার্টে দিয়ে দিলাম। দেখেন এই ছবিটা কিন্তু চলে আসছে। তো এই ছবিটাকে যদি আমি আমার মতো করে করতে চাই তখন শুরুতেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ওরাপ টেক্সট একটা অপশন রয়েছে, আমি এখানে যাব, যাওয়ার পর এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সটে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে কিন্তু ছবিটা আমার মতো করে ছোট বড় যেভাবে চায়, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু এটাকে রাখতে পারবো। আমি আরেকটু বড় করে দিচ্ছি, এই বড়, আবার এদিকটা এই বড় করে দিলাম। ঠিক আছে, এই ছবিটা আমি এখন মাঝখানে রাখলাম। রাখার পর এখানে যে কাজগুলো রয়েছে ফরম্যাটের মধ্যে শুরুতেই রিমুভ ব্যাকগ্রাউন্ড, আপনি যদি চান যে এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিতে সেটা কিন্তু করতে পারেন। ঠিক আছে, এই ছবিটাকে আমি সিলেক্ট করা থাকলো, তারপর এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেব। রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে যে অপশনটা আসছে সেখানে দেখেন 1 2 3 4টা অপশন চলে আসছে। এই ছবিটা কিন্তু বাকি অংশগুলো ছবিটা রেখে একটা কালার হয়ে গেল। আমি যদি এখন এখানে কিপ চেঞ্জে ক্লিক করে দিই তাহলে এই ছবিটার পার্পেল কালার যে অংশটা সিলেক্ট হয়েছে সবগুলো কিন্তু চলে যাবে। তো আমি চাচ্ছি যে এই জায়গাটা কিন্তু রাখতে চাই, কারণ এটা হচ্ছে শরীরের অংশ, আমি এটাকে বাদ দিতে চাই না। তারপর আবার এখানে দেখেন চুলের কিছু অংশ কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে, তার মানে এই অংশটা কিন্তু চলে যাবে। আমি যদি ক্লিক করে দিই, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি এখানে কিপ চেঞ্জে ক্লিক করে দিলাম, দেখেন ছবিটার কিন্তু যে অংশগুলো পিঙ্ক কালার ছিল সেই অংশটা কিন্তু চলে গেছে। আমি এখান থেকে আবার ব্যাকে চলে আসি, কন্ট্রোল জেটে যখন ক্লিক করে দেবো তখন কিন্তু ছবিটা জায়গায় চলে আসবে। তো এখন আবার যখন ছবিটাকে সিলেক্ট করে আমি এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে চলে যাব, যাওয়ার পর এখানে দেখেন মার্ক এরিয়া, আমি যদি এটাকে বাড়াতে চাই আমি এখানে মার্ক এরিয়া টু কিপ আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি যে জায়গাটা রাখতে চাই এখান থেকে এই যে আমার মনে হচ্ছে যে এতটুকু চুল তার, আমি এই চুলটাকে রাখতে চাই, বাদ দিতে চাই না, তখন এখানে এইভাবে সিলেক্ট করে দেব, ছেড়ে দিই। দেখেন এই জায়গা সিলেক্টটা কিন্তু চলে গেল। ঠিক আছে, এখানে যে জামার যে অংশটা পিঙ্ক কালার হয়ে গেল, আমি এই জায়গাটাকেও সাথে নিতে চাই, এইভাবে সিলেক্ট করে আমি এটাকে কিন্তু নিয়ে নিতে পারবো। এই পর্যন্ত ছেড়ে দিলাম। দেখেন এই জায়গাটা কিন্তু এখন পিঙ্ক কালার থেকে বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ঠিক আছে, আমি আবার এখানে সিলেক্ট করে দিচ্ছি, এটা কিন্তু বাকি অংশটা নিয়ে নিল। তো আমি যদি আবার এখান থেকে এতটুকু কিন্তু বেশি হয়ে গেল, সিলেক্টটা আসলে ওইদিকে নিয়ে নিছে। আমি যদি আবার মার্কটাকে একটু বাড়িয়ে দেই বা কমিয়ে দিই, আমি এখান থেকে কিন্তু এইভাবে বাদ দিতে পারি যে এই জায়গাটা বাদ যাবে। ঠিক আছে, এটা আপনি আসলে সময় নিয়ে একটু সূক্ষ্ম করে কাজটা করতে পারেন। এই যে আমি এতটুকু দিয়ে দিলাম, এখন দেখেন এই জায়গাটা কিন্তু হয়ে গেল। আবার এখান থেকে চাচ্ছি যে এই জায়গাটাও বাদ দিতে, এই যে এখান থেকে আমার হাত কিন্তু একটু কাঁপাকাঁপি করতেছে, যার জন্য এরকম হচ্ছে। আপনি যদি এটাকে একদম স্লো মোশনে বা আস্তে আস্তে করেন তাহলে কিন্তু আরও সুন্দর হবে। তো এটাকেও আমি বাদ দিতে চাই, এই যে এখানে সিলেক্ট করে দিলাম। দেখেন পুরো অংশটা কিন্তু এখন পিঙ্ক কালার হয়ে গেল। আর যে জায়গাটা পিঙ্ক কালার হয়ে গেল এই প্রত্যেকটা জায়গা কিন্তু চলে যাবে। এখানে দেখেন শার্টের যে অংশটা কিন্তু পিঙ্ক কালার হয়ে গেল, এটা কিন্তু চলে যাবে। আমি যদি একে অ্যাড করতে চাই যে না এটা আসলে থাকবে এতটুকু, তখন আমি এইভাবে এটাকে এইভাবে অ্যাড করে দিতে পারবো। দিলাম, দেখেন এই জায়গাটা কিন্তু চলে আসছে। তো যে জায়গাটা আমি নিতে চাই সেটা হচ্ছে মার্ক এরিয়া টু কিপ, এটা আমি যদি সিলেক্ট করে করে দেই তখন এটা থাকবে। আর যখন এটাকে রিমুভ দিয়ে দিব, মার্ক এরিয়া টু রিমুভ, তখন কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। তো আমি এতটুকু রাখতে চাই, তো এখন আমি কিপ চেঞ্জে ক্লিক করে দেব। দেখেন ছবিটা কিন্তু এখন একদম শুধু ছবিটা আছে, ব্যাকগ্রাউন্ড যেটা ছিল সেটা কিন্তু এখান থেকে চলে গেল। এটাকে আমি আরও ছোট করতে পারি, এই যে ছোট করতে পারি, ছোট বড় করে যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু আমি এটাকে যে জায়গায় রাখতে চাই আমি সেখানেই রাখতে পারবো। খুব সহজে কিন্তু এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবো। তো আমি শুরুতেই যে ছবিটা নিয়েছি সেই ছবিটাতে চলে গেলাম, এই ছবিটা আমি নিলাম। তো এখান থেকে আমি আসলে কারেকশন করব, এই ছবিটাকে একটু কালার চেঞ্জ করতে যদি চাই সে কাজটা আমি এখান থেকে করতে পারবো। তো এখানে দেখেন কারেকশন নামে একটা অপশন আছে, আমি এই রচনাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে অটোমেটিক অনেকগুলো কালার দেওয়া আছে। আপনার ছবিটা যদি অনেক ডার্ক হয় এটাকে আপনি লাইট করতে পারবেন, আবার অনেক লাইট থাকলে সেটাকে কালো করতে পারবেন। দেখেন এখানে আমি শুধু মাউসটা নিয়ে যাব সেটা দেখাবে। এই যে আমি যদি মাউসটা নিয়ে যাই এটা কিন্তু অন্ধকারে ছবি হয়ে গেল, আমি যদি এখানে নিয়ে যাই একদম জ্বলে যাবে। তো এখান থেকে যদি আমি কোনো একটা অনেক বেশি কালো ছবি হয় তো এটাকে আমি একটু সাদা করতে পারবো, আবার সাদা থাকলে একটু কালো করতে পারবো। লাইটটা ধরেন এটা অনেক বেশি, এরকম একটা ছবি আপনি নিয়ে আসেন, এটা কিন্তু আপনি অটোমেটিক এটা দিয়ে ছবিটা একটু ডার্ক করতে পারবেন, ঠিক আছে। এবং এখান থেকে যেটা আপনার কাছে মনে হয় যে না এই কালারটা সুন্দর সেটা আপনি দিবেন। আমি এটাকে এটা দিয়ে দিচ্ছি, একটু লাইটটা বেশি, আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি যদি চাই এটাকে কালার করতে, এই যে দেখতে পাচ্ছেন কালার একটা অপশন রয়েছে, আমি এখানে কালারে ক্লিক করে দিলাম। এখান থেকে কিন্তু আমি কালারও চেঞ্জ করতে পারবো। এটা যদি আমি ক্লিক করে দিই এখন দেখেন একদম সাদা কালো হয়ে গেল, এখান থেকে একটু লাইট হয়ে গেল, আরেকটু লাইট, আরেকটু লাইট, আরেকটু লাইট, লাইট কম বেশি যত ইচ্ছা আমি করতে পারবো, ঠিক আছে। এগুলো চেঞ্জ করে করে দেখবেন আপনি কি করতে চান। এবং এটাকে যদি এরকম কালার করতে চাই, এরকম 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 শুধু ইয়েলো দিয়ে করতে চাই, ব্লু দিয়ে করতে চাই, ঠিক আছে। এখন কিন্তু আর্ট ছবির মতো হয়ে গেল। আমি চাইলে এখানে ক্লিক করে দিলে কিন্তু এই ছবিটা চলে আসবে। আমি দিলাম, এই ছবিটা কিন্তু এরকম হয়ে গেল। আমি আবার এখান থেকে কন্ট্রোল জেড দিলাম, বের হয়ে গেলাম। তো এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা কালার দিয়ে দিতে পারেন। তো আমি এটাকে একটু লাইট কালার করতে চাই, আমি এটাকে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই লাইটটা কিন্তু বা এই কালারটা কিন্তু ইফেক্টটা হয়ে গেল। তো এখান থেকে কিন্তু আরও অপশন রয়েছে, আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে যখন চেঞ্জ করব আপনার ছবিটা আর্টের মতো হয়ে যাবে। আর্ট যে ধরনের রয়েছে, যে কলম দিয়ে বা পেন্সিল দিয়ে যারা আর্ট করে ওইভাবে কিন্তু এটা হয়ে যাচ্ছে। আপনি চাইলে এই ছবিটাকে আর্ট স্টাইলে করতে পারেন। আমি যখন এখানে ক্লিক করব, এখানে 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 ঠিক আর্টের মতো হয়ে যাবে। এটা কিন্তু একদম আর্টের মতো হয়ে গেল। এটা চেঞ্জ করে করে দেখবেন আপনার যেটা ভালো লাগে সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এটা কিন্তু অয়েল পেইন্টের মতো মনে হচ্ছে, ঠিক আছে। চেঞ্জ করে করে আপনি যে কালারটা আপনার মনে চায় এটাই দিতে পারবেন। আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু মনে হচ্ছে যে একটা আর্ট করা ছবি। এটাকে ছোট করে আমি এই পাশে রেখে দিলাম। আমি আরেকটা ছবি যদি নিতে চাই, আমি এখানে ক্লিক করে দিলাম, এই যে নিচে ক্লিক করার পর এখান থেকে চলে যাব হচ্ছে ইনসার্ট এবং এখান থেকে পিকচারে ক্লিক করে দেব। দিয়ে আমি এখান থেকে আরেকটা ছবি নিতে চাই, আমি এই ছবিটা নিতে চাই, এই বাচ্চার ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার পর এটা কিন্তু বড় হয়ে চলে আসলো। আমি এটাকে যদি আমার কন্ট্রোলে নিয়ে আসতে চাই, শুরুতেই ওয়ার্পে ক্লিক করে দেবো এবং এখান থেকে ইন ফ্রন্ট অফ টেক্সটে যখন ক্লিক করে দেবো তখন কিন্তু এই ছবিটা আমার মতো করে আমি নাড়াচাড়া করে ছোট বড় যেভাবে চাই সেভাবে করতে পারি এবং যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারি। আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে যদি আমি চাই যে এই ছবির মধ্যে ফ্রেম বসাতে, আমি কিন্তু ফ্রেম বসাতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন পিকচার স্টাইল, এখানে কিছু ফ্রেম দেওয়া আছে। আমি যদি একটা একটা করে ধরি তখন দেখাবে ফ্রেমগুলো কোনটা কীরকম। আপনি আপনার পছন্দ মতো যে ফ্রেমটা দিতে ইচ্ছা করে সেই ফ্রেমটা কিন্তু দিতে পারেন। এটা দেখেন খুব চমৎকার, নিচে কিন্তু আবার ইফেক্টও পড়তেছে। আমি একটু পরে নিই তাহলে আরও সহজে বুঝতে পারবো। এটা, এটা, এটা দেখেন নিচে কিন্তু ইফেক্টও আছে, এটা, এটা। তো আপনার যে ফ্রেমটা ভালো লাগে সেই ফ্রেমটা দিয়ে কিন্তু আপনি বসাতে। আরও যদি চাই এই মোড়ে ক্লিক করে দিব, দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলো রয়েছে। এটা করতে পারি, একদম মনে হচ্ছে কোনো একটা প্লাস্টিকের মধ্যে ছবিটা বসানো। এটা চমৎকার। তো এখান থেকে আপনি পছন্দ করে যে ডিজাইনটা আপনার কাছে ভালো লাগে সেই ডিজাইনটা কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে এই ফ্রেমটা অনেক সুন্দর, আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু এই ছবিটা ফ্রেমের মধ্যে বসে গেল। আমি চাইলে এটাও করতে পারি, এখান থেকে যদি জাস্ট সিলেক্ট করে আমি এখানে যাব, এখান থেকে এই ফ্রেম দিয়ে দিলাম, এটা অথবা এটা একই দিয়ে দিলাম দুইটা, ঠিক আছে, এটাও হয়ে গেল। এখন কিন্তু একটু ভিন্ন মনে হচ্ছে। তা আপনি কোনো একটা লেখার মাঝখানে এরকম একটা ছবি, এটা শুধু মানুষের ছবি না, আপনি ন্যাচারাল কোনো ছবি দিয়ে কিন্তু সেই কাজটা করতে পারেন। ধরেন আপনি একটা কোনো বিষয়ের উপর লিখতেছেন, যে পরিবেশের উপরে কোনো একটা লেখা এখানে লিখতেছেন, তো সেখানে কিন্তু আপনি ন্যাচারাল একটা ছবি বসায় দিতে পারেন, ঠিক আছে। খুব সহজেই যে ইনসার্টে যাব, পিকচারে যাব, এখান থেকে ন্যাচারাল একটা ছবি যদি আমি নিতে চাই, ধরেন আমি এই ফুলের ছবিটা নিতে চাই, নিয়ে আমি ইনসার্টে দিয়ে দিলাম, এই ছবিটা কিন্তু চলে আসলো। তো এটা কিন্তু আপনি যেভাবে ইচ্ছা এই ডিজাইন করে কালার করে সেই ফ্রেম বসিয়ে সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। এবং এখান থেকে আরেকটু কাজ আমি দেখব। এই ছবিটাকে আমি শুরুতেই ওয়ারাপ টেক্সট থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট দিয়ে দিলাম, দেওয়ার পর আমি ছবিটাকে মাঝখানে নিয়ে আসি। দেখেন এখানে কিন্তু আরও কয়েকটা অপশন রয়েছে, পিকচার বর্ডার। আমি যদি চাই যে এই ছবিটার মধ্যে বর্ডার দিতে, আমি কিন্তু এখান থেকে বর্ডার দিতে পারবো। এই যে আমি যদি রেড কালার দিয়ে দিই এবং এই বর্ডারটা কতটুকু মোটা চিকন হবে সেটাও কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। আমি যদি এটা দিয়ে দিই এবং এখান থেকে যদি কালারটা চেঞ্জ করে দিই, আমি এটাকে রেড কালার দিতে পারি, এটা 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 যে কোনো একটা কালার দিয়ে দিতে পারি। ইয়েলোর সাথে ইয়েলো দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু আরও সুন্দর হয়ে গেল, ঠিক আছে। এই যে পিকচার বর্ডার, এখান থেকে কিন্তু আরও যদি অন্য ধরনের কালার চান সেটাও নিতে পারেন। এখানে কিছু কালার দেওয়া আছে, আরও যদি কালার আপনার প্রয়োজন হয় সেটাও নিতে পারেন। এবং এখানে এরপরে যে কাজটা দেখবো সেটা হচ্ছে এই ছবিটার মধ্যে যদি চাই যে পিকচার ইফেক্ট বসাতে, আমি কিন্তু এই যে পিকচার ইফেক্ট থেকে যে আগের যে ইফেক্টগুলো দেখাইছিলাম যে ওয়ার্ডের মধ্যে বা ওইখানে যে ছবি নেওয়ার পর বা কোনো একটা লেখার মধ্যে যে ইফেক্টগুলো দেওয়া, প্রিসেট, শেডো, রিফ্লেক্ট, গ্লু, সবগুলো কিন্তু আপনি দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এই যে 3D যে ইফেক্টগুলো সেগুলো কিন্তু দিতে পারবেন। চেঞ্জ করে করে আপনি দেখবেন কোন ছবিটা বা কোন 3D effect আপনার ভালো লাগে, এটা দিতে পারেন, এটা দিতে পারেন, সহজ দিতে পারেন, যেভাবে ইচ্ছা আপনি চেঞ্জ করে করে দেখবেন আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে দিতে পারেন। এবং এখান থেকে এই যে শেডো দেওয়া আছে সেটাও দিতে পারেন, প্রিসেট দেওয়া আছে সেটাও দিতে পারেন, তারপরে রিফ্লেক্ট দেওয়া আছে। এই যে আমি যদি এটাকে রিফ্লেক্ট দিয়ে দিই, দেখেন ছবির মধ্যে কিন্তু সুন্দর একটা রিফ্লেক্ট চলে আসলো। এই যে এই ছবিটা যদি আমি আরেকটু উপরে উঠাই তাহলে আরও বুঝতে পারবো। আমি এখানে রেখে দিলাম রিফ্লেক্ট সহ এই ছবিটা কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি আবার চলে যাই ইনসার্টের মধ্যে। এটা শুধু একটা দেখলাম পিকচার, পিকচার থেকে ছবিটা নেওয়ার পর এখান থেকে কী কী কাজ করা যায় সেটা আমরা দেখলাম। এটা হচ্ছে ফরম্যাটের যে কাজগুলো দেখলাম। যখন এই ফরম্যাটের কাজটা করতে চাই তখন কিন্তু ছবিটার মধ্যে ক্লিক করে দেবো। এই ছবিটা কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলাম, এই ছবিতে যখন ক্লিক করব তখন কিন্তু এই ফরম্যাট অপশনটা চলে আসবে।